নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে মাছের মাথা দিয়ে ডাল করব। তা তেলটা বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে মাছের মাথাটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাথাটা দিয়ে দিয়েছি। আর মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার মাছের মাথাটা এবার তুলে নেব। এতে আর একটু তেল দিয়ে দেবো বন্ধুরা। তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর একটু সাদা জিরে ফোড়ন দেবো। এই ফোড়নের মধ্যে আমি পেঁয়াজ টমেটো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টের মধ্যে দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার চিনি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু কষে নেবো। বন্ধুরা, এবার মাছের মাথা দুটো দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা ভেঙে দেবো। বন্ধুরা, আমি হলুদ দিইনি, কারণ আমার ডালেই হলুদ দেওয়া হয়ে গেছে, আমি হলুদ আর দিইনি। দেখুন বন্ধুরা, আমি ডালের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, একটু সামান্য লঙ্কাও দিয়ে দিয়েছি, ওই জন্য ওখানে আর লঙ্কা হলুদ দিইনি। আমার এটা হয়ে গেছে। এবার আমি ডালটা এর মধ্যে ঢেলে দেবো। এর মধ্যে হয়তো পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তখন নুন দেওয়া হয়নি। দিয়ে এটা আমি একটু ডাল কাটা দিয়ে নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার ডালটা ফুটে গেছে। আমি এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো।
এটা হয়ে গেছে, এবার নিভিয়ে দিচ্ছি, বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে ডাল রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন তাদের অসংখ্য ভালোবাসা। আমি এখানেই রাখলাম, দেখা হবে পরের একটা এপিসোডে।